কি অবস্থা সুজন ভাই? আপনার চোখে পানি কেন? সুজন ভাই আমার দিকে তাকান।
জিল্লুরে আমি বালা করি জানি, তাতে চুরি করে না, এনে কেউ মেকানিজম করছে।
সেটা আমিও জানি, হাউসের সবাই জানে যে জিল্লু চুরি করে না, মেকানিজম হয়েছে এটাও জানি, কিন্তু কি করবেন, লাইফে কিছু আনএক্সপেক্টেড জিনিস আসে বুঝছেন, সেগুলোকে মাইনা নিতে হয়। আর বসের সিদ্ধান্ত, বস যেটা ভালো মনে করবে সেটাই তো হবে, তার উপরে তো আমাদের কোনো বলার কিছু নাই, ঠিক না? মন খারাপ
বসে এটা কোন দেশে বিচার করছে? এটা কি বিচার হইল নি? তাহলে আপনার অস্তিত্ব কোনায়, আর অস্তিত্ব কোনায়? তাহলে যে আঙ্গুর আঙ্গুর বিরুদ্ধে এই ধরনের বিচার হইতো না, এটা কে কে কইতো? আরও তো বাইর করে দিতে দিতাম পারে, আপনারও বাইর করে দিতে পারে।
সেটা জানি, তো মাথা গরম করেন না। আমার বিশ্বাস বস ভুল বুঝবে, ঠিকই জিল্লুকে ডাকবে আবার। কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না প্লিজ। কি করবো আর বলেন, আমাদের লাইফটাই তো এরকম, ঠিক না? ওরা কিছু না করলেও মনে করেন আমাদের দোষী সাব্যস্ত করবে। জিল্লু অনেক অনেক ভালো ছেলে ছিল, আমার নিজেরও খারাপ লাগতেছে, কিছু করার নাই আমার।
হ্যাঁ, তারা এলা দাগলে চিনি। জিল্লুর বাবুরে টেয়া চুরি করবো কিনলেই। জিল্লুরের কি টেয়া পয়সা কম আসেনি? হাতের কি জায়গা সম্পত্তি কম আসেনি? হাতের যে পরিমাণ টেয়া পয়সা আছে, এরকম দশটা বাবর রে ডাকি এখন যায়। আঙ্গর কোনো অভাব আসেনি? ছোটকালের তো না একলগে চলি। আই জিল্লুরে চিনি না? আঙ্গর খালি অভাব একটা, আঙ্গর মা বাপ নাই।
বাদ দেন, মন খারাপ করেন না, আসেন একটু হাঁটি, মনটা ভালো লাগবে, চলেন আসেন, মন খারাপের কিছু নাই।